দেখিয়ে দিচ্ছি। এভাবে ওই এক মিনিট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে অত্যন্ত কার্যকরী তিনটি ব্যায়াম নিয়ে হাজির হয়েছি। যে ব্যায়াম তিনটি করলে যৌন অঙ্গ বৃদ্ধি সহ যৌবন শক্তি বহুগুণে বৃদ্ধি পাবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ব্যায়াম। ব্যায়াম তিনটি আমি দেখিয়ে দিচ্ছি। ব্যায়াম তিনটি করার জন্য সর্বপ্রথম এভাবে এভাবে ভুট হয়ে আমি প্রথম ধাপ দেখিয়ে দিচ্ছি। এভাবে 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 ঠিক এক মিনিট এভাবে করতে হবে। এক মিনিট এক মিনিট করে এই একই পজিশনে থেকে পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। পাঁচ সেকেন্ড রেস্ট কমপ্লিট হওয়ার পর এভাবে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে থেকে পা এভাবে টান দিতে হবে, এভাবে টান দিতে হবে, এভাবে যতটা সম্ভব এই দিকে টান দিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই করতে হবে। এভাবে একবার ডাইন পা, একবার বাম পা, একবার ডাইন পা, একবার বাম পা, ঠিক এভাবে। এটা এক মিনিট করে পাঁচ সেকেন্ড এভাবেই থেকে পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। তারপর ঠিক এভাবে এভাবে দুই গোড়ালি একসাথে মিল করতে হবে। এভাবে টেনে নিয়ে এভাবে এভাবে এভাবেও সেই একই নিয়মে এক মিনিট করতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি যতটা গোড়ালি ভিতরের দিক টান দেওয়া যায় ততটা ঠিক এভাবে এভাবে টেনে এক মিনিট করে আগের নিয়মে পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। রেস্ট করে লাস্টে যে ব্যায়ামটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সেই ব্যায়ামটা করার জন্য এভাবে এভাবে টান দিতে হবে, এভাবে টান দিতে হবে। যতটা সম্ভব হাঁটু দু হাঁটু দুদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর আবার এভাবে টেনে একই জায়গায় নিয়ে আসতে হবে। পুনরায় এভাবে টান দিয়ে বা যতদূর দূর প্রশস্ত করা যায় এভাবে। আমি কন্টিনিউ দেখিয়ে দিচ্ছি। এভাবে ওই এক মিনিট করতে হবে। এভাবে এক মিনিট করে ব্যায়ামের ধাপগুলো শেষ করতে হবে। তো প্রতিদিন এই ব্যায়ামটি যদি করা যায়, যারা করেছে তারা অনেক সুফল পেয়েছে, পরীক্ষিত ব্যায়াম। আপনারাও এই ব্যায়ামটি করতে পারেন। তো আগামীতে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের ব্যায়ামের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।